মাছ পেয়েছেন?
পাইছি, আল্লাহ কম দাম দিছে।
এই যে পোটলার মধ্যে এই মাছ না? কোন ক্লাসে পড়ো?
শিশু ক্লাসে।
শিশু ক্লাসে পড়ো?
নাইনাথপুরের কুয়ারা হরেক মাল।
শহরের কর্মব্যস্ত সময় ও প্রয়োজনীয় কার্যক্রম সেরে এভাবেই চরবাসীরা রওনা করেন নিজ গন্তব্যে। আর আজ তাদের দলে আমিও এক হয়ে যাচ্ছি ভোলার মেঘনার ওপারের মাঝের চরের মানুষের জীবনযাপন তুলে ধরতে। আমাদের ট্রলারের ইঞ্জিন চালু হওয়ার পর মেঘনা পাড়ি দিয়ে ছুটছি সেই চরের উদ্দেশ্যে। আসলে এভাবেই প্রতিনিয়ত চরবাসীরা খেয়া পারাপারের মাধ্যমে এপার ওপার হয়ে থাকে। বিশেষ করে প্রয়োজনীয় কাজ, উন্নত চিকিৎসা এবং সংসারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসপত্র কেনার জন্যই চরবাসীরা যেয়ে থাকেন ভোলা জেলা শহরে। আর সেখান থেকেই কার্যক্রম শেষ হওয়ার পর আবারও ফিরে যান নিজ চরের শান্তির ঘরে। চরে যাওয়ার সময় আজকে আমার ভ্রমণ সঙ্গী হয়েছেন ছোট ভাই অনিক ও বড় ভাই সানজিদ। তাদের দুজনকে নিয়েই আজকে একসাথে পুরো চরের মানুষের জীবনযাপন তুলে ধরবো আপনাদের মাঝে। সারাদিন এ রুটে খেয়া চলাচল করলেও সন্ধ্যার পরে চলে না কোনো কিছু। তাই তো গভীর রাতে কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে পড়তে হয় মহা বিপদে। আসলে এটাই চরের মানুষের সংগ্রামী জীবন। ঘাট থেকে অনেকটা দূরেই ট্রলার চরে আটকে গেল, কারণ আর সামনে যাওয়া যাবে না একটুও। এখান থেকে আমাদের এই পানির মধ্যে দিয়েই পার হতে হবে ওপারে। তবে এই বিষয়টা আমাদের কাছে নতুন এবং বিরক্তবোধ হলেও চরবাসীদের খুবই রেগুলার একটা কাজ এটি, কারণ এরকম বেশিরভাগ সময়ই তারা এই নদী পার হয়ে ওপারে যেয়ে থাকেন।
প্রতিদিনই কি এই চরে আসা হয় নাকি অন্য অন্য চরে যান?
অন্য অন্য চরে যাওয়া হয়।
অন্য অন্য চরেও যাওয়া হয় না?
জি।
আচ্ছা, এখানে কি সপ্তাহে একবার আসা হয়?
সপ্তাহে দুইবার আসি।
সপ্তাহে দুইবার আসেন না? জি। তো সেক্ষেত্রে তো আপনাদের অনেক কষ্ট হয় এখানে আসতে।
আমাদের সাথে আসা হরেক মাল বিক্রি করা এই লোকটি কতটা কষ্ট করে চরে এসে ব্যবসা করছেন। সত্যি জীবন কতই না কঠিন। এবার বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা উপরে এসে পৌঁছালাম। আর এখানে এসে দেখতে পেলাম ট্রলারে আসা নারীরা সেই হরেক মাল বিক্রি করা লোকটার থেকে কেনাকাটা করছেন। সত্যি গ্রামের এই বিষয়গুলো কিন্তু দারুণ লাগে। খোলা বিলের মাঝে আঁকাবাঁকা রাস্তা হয়ে আমরা যাচ্ছি লোকালয়ের কাছে। আর যাওয়ার সময় গ্রামের এই অপরূপ সৌন্দর্যগুলো আমাদের চোখে বারবার পড়ছিল। সত্যি আমরা যতবারই দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। এবার আমরা খেয়াঘাটের কাছের একটি বাজারে চলে এসেছি। জোয়ারের সময় এখান থেকেই কিন্তু খেয়া ছেড়ে যায় ওপারের শহরে। আর আমরা এখন সেই বাজার থেকেই যাব একদম গ্রামের ভিতরের অংশে, আর সেখানে গিয়ে সবকিছু দেখাবো আপনাদেরকে।
এবার আমি গ্রামের একটি বাড়ির ভিতরে প্রবেশ করে দেখলাম তারা গরু পালন করছে। সত্যি এই বিষয়টাও দারুণ লেগেছে। তবে আরো অবাক হলাম, গ্রামের বাড়িগুলোতে এখনো উঠোনের উপরে এভাবেই লাউ গাছ লাগানো হয়। দেখুন, জালের উপরে এভাবেই ঝুলে রয়েছে বড় বড় লাউ। এখানকার প্রত্যেকটি বাড়ি খুবই গুছানো পরিবেশ, আর সব ঘরেই কিন্তু গোয়ালঘর রয়েছে। আসলে বেশিরভাগ মানুষই চাষবাস এবং পশুপালনের সাথে যুক্ত, আর এই বিষয়গুলো গ্রামে আসলে আপনার চোখে পড়বেই। এখানে কিছু ছোট ছোট শিশুরা মাদ্রাসা থেকে আসছে, একটু ওদের সাথে কথা বলা যাক, দেখি কি বলে ওরা।
তোমরা কি মাদ্রাসায় পড়ো? কোন ক্লাসে পড়ো?
শিশু ক্লাসে।
শিশু ক্লাসে পড়ো। তো এত তাড়াতাড়ি তোমাদের ছুটি হয়ে গেছে? ছুটি হয়ে গেছে না? এখন কোথায় যাচ্ছ?
বাচ্চা।
বাসায় যাচ্ছ? ও, বাসায় গিয়ে কি কি করবা? খেলাধুলা করবা? হ্যাঁ।
এখানে একজন মুরব্বী খাল থেকে মাছ ধরে আসতেছে। আসলে গ্রামে অবসর সময় মানুষ এইভাবেই কিন্তু মাছ ধরে থাকে। চলুন দেখি কি মাছ পেলেন তিনি।
এই যে পোটলার মধ্যে এই মাছ না? কি বাসায় কি মেহমান আছে নাকি?
জি।
ও, অতীত আছে না?
ঢাকা বিদেশে যাই।
ও, আজকে ঢাকা বিদেশে জায়গায় ওই জন্য মাছ ধরে নিয়ে আসছেন। আহ, কি সুন্দর জীবনযাপন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। বাসায় গিয়ে মেহমানদারি করেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমরা দেরি করেন
না, আমরা অন্য এক সময় দেরি করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
এখানকার ছোট ছোট শিশুরা আমাকে বাজারে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করছেন। তারা আমাকে দেখিয়ে দেবে এখানে বড় বাজার কোথায় রয়েছে। আসলে ওরা খুবই হেল্পফুল আর আমার কাছে অনেক ভালো লেগেছে। চলতি অবস্থায় দেখতে পেলাম এখানকার একটি ছোট্ট মাঠে ক্রিকেটের আয়োজন করা হয়েছে। সত্যি এই জায়গাতেও এত সুন্দরভাবে ক্রিকেটের আয়োজন করা হয় সেটা ভাবলেই অবাক লাগে। যেখানে বর্তমানে ইয়াং জেনারেশন অনলাইন গেমে আসক্ত, সেখানে গ্রামে এখনো যে এত সুন্দর টুর্নামেন্ট হয়, সত্যি বিষয়টা দারুণ লাগলো।
আপনারা কি অন্য কোথাও থেকে খেলতে আসছেন নাকি এই জায়গারই? আচ্ছা, আপনারা সবাই হচ্ছে এখানকার স্থানীয়। তো আপনারা কি প্রতি বছর এরকম টুর্নামেন্টের আয়োজন করে থাকেন?
হ্যাঁ, বিভিন্ন সময় এই সমস্ত আয়োজন হয়।
আপনারা প্রতি সময় এরকম আয়োজন করে থাকেন, তাই তো? তো আপনাদের এখানে কি অন্য দূর থেকে কোনো দল এসে খেলে গেছে কখনো?
প্রায় সময় আসে, বিভিন্ন সময় আসে এবং খেলে। কখনো আমরা জিতি, তারা জিতে, এরকম আর কি হয়।
তো সেক্ষেত্রে তাদের কি আপ্যায়ন ভালোভাবে করে থাকেন?
হ্যাঁ, অবশ্যই আপ্যায়ন হয়। আমরা আবার কোথাও যাইলে তারা করে, এইভাবে চলে আর কি।
তো যারা যারা হচ্ছে এই যে মাঝের চরে খেলতে আসতে চান, মেঘনার ওপারের মাঝের চরে খেলতে আসতে চান, তারা হচ্ছে এখানে এসে খেলতে পারবেন। আর সেক্ষেত্রে অনেক ভালো আপ্যায়নও পাবেন। এখানকার ভাইরা খুবই ভালো। তারা হচ্ছে এখানকার টাটকা ইলিশ দিয়ে আপনাদের দুপুরে লাঞ্চও করানোর সম্ভাবনা রয়েছে, কারণ এখানকার মানুষ খুবই অতিথি আপ্যায়ন করতে পারে। তো সকলে ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
মাঠের পাশেই রয়েছে মাদ্রাসা। ছোট ছোট শিশুরা এভাবেই আরবি শিখে যাচ্ছেন বাড়ির দিকে। আর তার অপর পাশেই রয়েছে প্রাইমারি স্কুল। ছোটবেলায় আমার পড়ালেখাও শুরু হয়েছিল এই প্রাইমারি থেকে। আসলে সে সময়ের স্মৃতি বেশ একটা মনে পড়ে না, কারণ ছোট ছিলাম তো।
অবশেষে আমরা মাঝের চরের মদনপুর ইউনিয়নের সবচেয়ে বড় বাজারে চলে আসলাম। আর এই বাজারেই কিন্তু মোটামুটি টুকিটাকি ভালো জিনিসপত্র পাওয়া যায়, আর যেগুলো এখানে পাওয়া যায় না সেগুলোর জন্যই মানুষ এই চর থেকে চলে যায় ওপারের ভোলা শহরে।
আমি এখন যে বাজারে চলে আসছি এই বাজারটি হচ্ছে ১ নং মদনপুর ইউনিয়ন মাঝের চরের পাটোয়ারি বাজার। তো বিশেষ করে এই চরের মধ্যে সবচেয়ে বড় একটি বাজার হচ্ছে এটি। আর এখানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় টুকটাক অনেক কিছুই পাওয়া যায়। তবে এখানে এই মাঝের চরের মধ্যে এই বাজারটা মোটামুটি অনেক বড়। বিশেষ করে এখন তো দুপুরবেলা, বিকেলবেলা হচ্ছে এই বাজারটা পুরোপুরি একদম জমে ওঠে, কারণ পাশেই নদী রয়েছে, সবাই মাছ ধরছে। সেখান থেকে হচ্ছে বিকেলের অবসর সময়টা তারা এই বাজারেই কিন্তু কাটাচ্ছে। সত্যি এই বাজারটা অনেক বড় এই মাঝের চরের মধ্যে।
এবার আমরা মাঝের চরের পাটোয়ারি বাজার থেকে একটি বাইক নিয়ে চলে যাব আবাসনের কাছে। আসলে সেখানে সরকারি ঘরগুলোতে অনেক মানুষ বসবাস করে, আর তাদের জীবনযাপন তুলে ধরার জন্য সেখানে যাচ্ছি। আসলে এসব চরাঞ্চলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য একমাত্র যানবাহনই হচ্ছে বাইক। আর সেই বাইকে করেই আমরা গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি সেই আবাসনের কাছে। বাইক থেকে নামার পরে ড্রাইভার আমাদেরকে লোকেশন বলে দিচ্ছে। আসলে এর সামনে আর বাইক যায় না, কারণ রাস্তা অনেক ভাঙা। তো আমরা সেই অনুযায়ী হাঁটতে হাঁটতে দেখলাম একটি সাঁকো পড়েছে সামনে, আর এইটা এখন কিভাবে পাড়ি দেবো সেটাই মাথায় ঢুকছে না। কোন রকম সাঁকো পার হওয়ার পর হাঁটতে হাঁটতে দেখলাম একজন মুরব্বী জাল মারছেন। সত্যি এই দৃশ্যটাই আমি এতক্ষণ খুঁজছিলাম, আর এইভাবে জাল মারার দৃশ্য দেখতে আমার বেশ ভালো লাগে। এবার হাঁটতে হাঁটতে আমরা সেই আবাসনের কাছে চলে আসছি, আর এখানে সরকারের দেওয়া ঘরের মধ্যে বহু মানুষের বসবাস। তবে একটি দুটি নয়, এখানে শত শত ঘর রয়েছে, আর সবাই একসাথে থাকছেন এখানে মিলেমিশে।
এখানে হচ্ছে সরকারি কিছু ঘর রয়েছে, যেখানে হচ্ছে অনেক মানুষের বসবাস। তারা হচ্ছে এই ঘরে থাকে, এখান থেকেই হচ্ছে তারা বিভিন্ন চাষবাস করে থাকে, তারপরে হচ্ছে নদীতে মাছ ধরে থাকে। এইভাবেই হচ্ছে তাদের জীবনযাপনটা চলে থাকে এই আবাসনের মানুষদের। তো আবাসনটা কিন্তু খুবই বড়। আমি এখন যেখানে রয়েছি এখানে কিন্তু এরিয়াটা খুবই বড়। আর এর অপর পাশেও কিন্তু আরেকটি জায়গা রয়েছে, তো সেটিও আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম।
আবাসন থেকে আমরা আবারও সেই বাজারে চলে আসলাম, আর এই জায়গায় এসে দুপুরে এই মুরব্বির দোকানে খাওয়া দাওয়া করব। আসলে গ্রামের এই ছোটখাটো হোটেলগুলোতে খাবারের মান অনেক ভালো হয়ে থাকে, তাই একটু সুযোগ পেয়ে ট্রাই করতে থাকলাম এখানকার খাবারগুলোকেও। খাওয়া শেষে এবার চলে আসলাম খেয়াঘাটে। দেখুন, আমাদেরকে যেখানে নামিয়ে দিয়েছিল এটা কিন্তু সে জায়গা নয়। আমি বলেছিলাম না এখানে একটি ছোট বাজার রয়েছে, আর সেখানেই খেয়াঘাট, আর এটাই সেই স্থান। এবার আমাদের খেয়া চরকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে ওপারের শহরের দিকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আর যারা যারা চরের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্যান্য সকলের মাঝে।